বছরে যে চব্বিশটি একাদশী পালিত হয় তার মধ্যে অত্যন্ত পবিত্র হল আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি। প্রতিটি একাদশী তিথি ভগবান শ্রী বিষ্ণুকে সমর্পিত করা হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশী তিথিটি দেবশয়নী একাদশী বা শ্রী শ্রী হরিশয়নী একাদশী অথবা শয়ন একাদশী নামেই প্রসিদ্ধ। বিষ্ণু পুরাণ অনুযায়ী আষাঢ় মাসের একাদশী তিথিতে ভগবান শ্রী বিষ্ণু ক্ষীরসাগরে যোগনিদ্রায় যান, তাই এই তিথিটিকে দেবশয়নী একাদশী বলা হয়ে থাকে। এই একাদশীর চার মাস পর দেবপ্রবোধিনী বা উত্থান একাদশী বা দেবউত্থানী একাদশী পালিত হয়ে থাকে। এই তিথিতে ভগবান শ্রী বিষ্ণুর নিদ্রাভঙ্গ হয়ে থাকে। চার মাসের এই সময়কালকে চতুর্মাস বা চতুর্মাস্য বলা হয়। এ সময়ে সমস্ত শুভ মাঙ্গলিক অনুষ্ঠান করা বিধিমতেই নিষিদ্ধ থাকে। বন্ধুরা, আপনারা কি জানেন এই চতুর্মাসে ঠিক কোন কোন কাজ করা উচিত এবং কোন কোন কাজ থেকে বিরত থাকা উচিত? এছাড়াও এই চতুর্মাসে ঠিক কোন দেবতার আরাধনা করা হয় এবং এ সময় কিভাবে পূজাবিধি পালন করবেন? এছাড়াও দেবশয়নী একাদশীর মাহাত্ম্য ও ভগবান শ্রীবিষ্ণুর শয়নের মন্ত্র জানেন কি? বন্ধুরা, এই সব তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেবশয়নী একাদশীকে হরিশয়নী একাদশী বলা হয়। সৃষ্টির সঞ্চালক বিষ্ণু এই তিথি থেকে চার মাসের যোগনিদ্রায় যান। চার মাসের এই সময়কালকে চতুর্মাস বলা হয়ে থাকে। শাস্ত্রমতে এই একাদশী তিথি থেকে সূর্য, চন্দ্র, পৃথিবীর তেজস তত্ত্ব দুর্বল হতে শুরু করে, যার ফলে শুভ কাজের শুভ ফলাফল পাওয়া যায় না। তাই চতুর্মাসে শুভ কাজ নিষিদ্ধ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী চতুর্মাসে সমস্ত তীর্থ ব্রজধামে চলে আসে, তাই এ সময়ে ব্রজের যাত্রা করাও শুভ। এই একাদশী ব্রতও বিষ্ণুর পুজো করলে ব্যক্তির সমস্ত মনোকষ্ট দূর হয়ে যায়। ব্যক্তির জীবনে কখনো ধনধান্যের অভাব থাকে না। আবার এই পবিত্র তিথিতে দান পুণ্য করলে সমস্ত পাপ থেকেও মুক্তি পাওয়া যায় সহজেই। দেবশয়নী একাদশীর পূজাবিধি ও ব্রত। দেবশয়নী বা হরিশয়নী একাদশী তিথিতে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান ধ্যান করার পর হাতে অক্ষত বা গোটা চাল নিয়ে ব্রতর সংকল্প করুন। এরপর একটি চৌকিতে লাল ও হলুদ কাপড় বিছিয়ে ভগবান শ্রীবিষ্ণুর প্রতিমা অথবা ছবি রাখুন। তারপর চারদিকে গঙ্গাজল ছিটিয়ে শ্রীবিষ্ণুর ষোড়শোপচারে পুজো করুন। হলুদ বস্তু শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই তাঁর পুজোয় হলুদ ফুল ও ফল অর্পণ করার চেষ্টা করুন। তারপরে ধূপ দীপ জ্বালিয়ে ব্রত কথা পাঠ করুন। পুজোর পর লক্ষ্মী নারায়ণ ব্রত ও বিষ্ণু সহস্রনাম মন্ত্র জপ করুন। বিষ্ণুর পর অশ্বত্থ কলা গাছের পুজো করতে ভুলবেন না। এরপর সামর্থ্য অনুযায়ী পুণ্য দান করুন। শাস্ত্রমতে দান ধ্যান ও পুণ্য করা সবসময়ই শুভ ফলদায়ক। সেটা যদি কোনো একাদশী তিথি হয় তাহলে তো কথাই নেই। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে উঠে দান করলে ভগবান শ্রীবিষ্ণুর পরম কৃপা লাভ করা যায়। শাস্ত্রমতে এই একাদশীতে সন্ধ্যাবেলা পুজো করা উচিত। সামর্থ্য অনুযায়ী সোনা, রূপো, তামা অথবা কাগজের মূর্তি তৈরি করে পুজো, ভজন কীর্তন করুন। শয়ন মন্ত্র জপ করার পর শ্রীবিষ্ণুকে সুসজ্জিত বিছানায় শুইয়ে দিন। এরপর রাত্রি জাগরণ করা উচিত। শ্রী বিষ্ণুদেব রাত্রে ঘুমান, সন্ধিকালে পাশ ফেরেন এবং দিনের বেলা জেগে ওঠেন। শ্রী বিষ্ণুর শয়ন মন্ত্র। সুপ্তে তয়ি জগন্নাথ জগৎ সুপ্তং ভবেদিদম বিবুদ্ধে চ বিবুদ্ধে তো প্রসন্ন মে ভবাব্যয় মৈত্রাঘোপাদে সোপিতিহ বিষ্ণু শ্রুচেশ্চ মধ্যে পরিবর্তমেতি জাগার্তি পৌষ্ণস্য তথা বসানে নো পারণ তত্র বুধ প্রকুর্জাত। দেবশয়নী একাদশীর ক্ষমা মন্ত্র। ভক্তস্তুত ভক্তপর কীর্তিদ কীর্তিবর্ধন কীর্তিদীপ্তি ক্ষমা কান্তির ভক্তশ্চৈব দয়া পরা। ভগবান শ্রীবিষ্ণুকে মহাবিশ্বের পালনকর্তা হিসেবে মনে করা হয়। বিশ্বের রক্ষণাবেক্ষণকারী হলেন নারায়ণ। শ্রীহরি, যিনি সমগ্র সৃষ্টিকে পরিচালনা করেন, তিনি আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে যোগনিদ্রায় চলে যান। মনে করা হয় এদিনে ভগবান বিষ্ণু আগামী চার মাসের জন্য নিদ্রায় যান। কার্তিক মাসের দেবোত্থান একাদশীতে আবার পুনরায় জেগে ওঠেন। এই একাদশীকে তাই শয়ন একাদশী বলা হয়ে থাকে। যে চার মাস শ্রী বিষ্ণু ঘুমিয়ে থাকেন, এই চার মাস চতুর্মাস নামে পরিচিত। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই চার মাসে প্রার্থনা এবং উপাসনার গুরুত্ব বেড়ে যায়। কিন্তু বিশ্বাস করা হয় যে এই চার মাসে কোনো শুভ কাজ করা হয় না। চলুন জেনে নেওয়া যাক চতুর্মাসে ঠিক কোন কোন কাজ করা শাস্ত্র মতে নিষিদ্ধ। চতুর্মাসের গুরুত্ব। দেবশয়নী একাদশীর দিন বিশ্বাস করা হয় যে জগতের পালনকর্তা বিষ্ণু নিদ্রামগ্ন হন এবং আগামী চার মাসের জন্য ঘুমিয়ে থাকেন। কিন্তু বিষ্ণু পুরাণ মতে একটি ঘটনার কথা বলা হয়ে থাকে। রাক্ষস হিরণ্যকশ্যপের ছেলে প্রহ্লাদ শ্রী হরির মহাভক্ত ছিলেন, আর তাকে মারার জন্য যখন হিরণ্যকশ্যপের সকল চেষ্টা বিফল হয় তখন শ্রী বিষ্ণুর অবতার নৃসিংহদেব তাকে বধ করেন। প্রহ্লাদের নাতি ছিলেন পাতালের রাজা বলি। তিনি মহাধার্মিক ও পরাক্রমী ছিলেন।
সেই সাথে দয়ালু ও দাতাও ছিলেন। তিনি ত্রিলোক জয় করার পর রাজসূয় যজ্ঞ করার সময় তার অহংকার ভাঙার জন্য স্বয়ং নারায়ণ বামন অবতারে বলির কাছে এসে তিন পা রাখার মতো জমি দান চান। কিন্তু বলি বামনকে ত্রিলোক দান করলেও সে জমি কম হয়ে যায়। তখন রাজা বলি নিজের মাথাটি দান করেন। আর সেক্ষেত্রে বলা হয় যে এই চার মাস নারায়ণ বলিকে দেওয়া বর অনুযায়ী তার কাছেই চলে যান বিশ্রাম নিতে। শাস্ত্র বলছে এই সময়ে কোনো শুভ কাজ করা হয় না। যেমন এই সময়ে বিবাহ, উপনয়ন, গৃহপ্রবেশের মতো সমস্ত শুভ কাজ করা হয় না। তবে যদি চতুর্মাসের সময় উপবাস করে থাকেন তবে এ সময় বিছানায় বা কার্পেটে না ঘুমানোই ভালো। মনে করা হয় এ কাজ করলে তা ভালো ফল দেয় না। এই চার মাস ব্রহ্মচর্য, উপবাস, ব্রত পালন করা উচিত। ভগবান শিবের আরাধনা করুন। বিবাহিত ব্যক্তিদের জন্য চার মাস বিশেষ বিশেষ দিনে ব্রহ্মচর্য, উপবাস, ব্রত সম্পূর্ণরূপে পালন করলে তা শুভ হয়। চতুর্মাসের মধ্যে শ্রাবণ মাসকে অত্যন্ত পবিত্র বলেই বিবেচিত করা হয়। এ মাসে ভগবান শিবের পুজো করা হয়ে থাকে। এ মাসে প্রতি সোমবারে বিশেষ শিবের ব্রত রাখলে তা খুব শুভ ফল দেয়। তবে শ্রাবণ মাসে পেঁয়াজ, রসুন, মাংস, মদ, ধূমপান ইত্যাদি সেবন করা উচিত নয়। এ মাসে ভগবান শিবের উপাসনা করলে জীবনের সব দুঃখ দূরে চলে যায়। এ সময়ে ভ্রমণ করাকে এড়িয়ে চলুন। চতুর্মাসের উপায়। পুরানো শাস্ত্র অনুযায়ী চতুর্মাসে বেশি করে ভগবানের আরাধনা করা অত্যন্ত শুভ হয়ে থাকে। এ সময় শরীর, মন ও বাক শুদ্ধি করা প্রয়োজন। এছাড়াও কারো প্রতি বিদ্বেষ, কটু কথা, লোভ, আসক্তি, অহংকার ইত্যাদি রাখা একেবারেই উচিত নয়। দেবশয়নী একাদশীতে এমনই অনেক কাজের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু কাজ রয়েছে যেগুলি এই সময় করা একেবারেই উচিত নয়। চলুন জেনে নেওয়া যাক সেই কাজগুলি কি কি। দেবশয়নী একাদশীতে তুলসী গাছে জল দেবেন না। হিন্দু ধর্মে প্রত্যেক বাড়িতে তুলসী গাছ থাকা খুবই শুভ বলেই মনে করা হয়। বিশ্বাস করা হয় যে তুলসী গাছে মা লক্ষ্মীর বাস। এর পাশাপাশি মা লক্ষ্মী নির্জলা ব্রত রাখেন। তাই দেবশয়নী একাদশীর দিনে তুলসীতে জল দেওয়া থেকে বিরত থাকুন। তুলসী গাছের পাতা ছিঁড়বেন না। তুলসীকে ভগবান শ্রী বিষ্ণুর প্রিয় বলেই মনে করা হয়, তাই মা লক্ষ্মীও তুলসীর পুজো করেন। বলা হয় দেবশয়নী একাদশীর দিন তুলসী পাতা ছেঁড়া থেকে এড়িয়ে চলা উচিত। যদি তুলসী পাতা ব্যবহার করতেই হয় তবে তার ডাল আগেই ভেঙে রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। যদিও প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্নতা প্রয়োজন, কিন্তু দেবশয়নী একাদশীর দিনে তুলসীর চারপাশে কোনো রকম ময়লা রাখা উচিত না। এছাড়া তুলসীর চারপাশে চপ্পল ও জুতো রাখাও এড়িয়ে চলতে হবে, এতে মা লক্ষ্মী দেবী রেগে যান।
নোংরা হাতে কখনোই স্পর্শ করবেন না তুলসীকে। জ্যোতিষশাস্ত্র মতে তুলসীকে অত্যন্ত পবিত্র মনে করা হয়। এ কারণে দেবশয়নী একাদশীর দিনে এঁটো বা নোংরা হাতে তুলসী পাতা স্পর্শ করা নিষিদ্ধ। এতে ভগবান শ্রী বিষ্ণু ক্রুদ্ধ হয়ে থাকেন ভক্তের প্রতি এবং তুলসী পাতা যদি তুলতেই হয় তবে তার আগের দিনে তোলা উচিত। এছাড়াও কখনোই তুলসী গাছ স্নান না করে স্পর্শ করা উচিত নয়। দেবশয়নী একাদশীতে কালো বস্ত্র পরবেন না। দেবশয়নী একাদশীর দিন তুলসীর বিশেষ পুজো করা হয়। এজন্য এমন অনেক উপায় আছে যা করতে হবে। বিশ্বাস করা হয় এদিনে কালো কাপড় পরিধান করে পুজো করা থেকে বিরত থাকাই ভালো। এতে করে ঘরে নেতিবাচক শক্তি বাসা বাঁধে এবং যদি পরতেই হয় তবে হলুদ অথবা লাল বস্ত্র পরিধান করা উচিত, কারণ ভগবান শ্রী বিষ্ণুর হলুদ রং খুব প্রিয়। তাই তাকে অবশ্যই হলুদ ফুল এবং চন্দন, এছাড়াও হলুদ ফল, হলুদ মিষ্টি দিয়ে নৈবেদ্য সাজিয়ে পুজো করা অত্যন্ত শ্রেয় বলেই মনে করা হয়। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক শয়ন একাদশীর মাহাত্ম্য কথা অথবা ব্রত কথাটি। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর মহিমাই বা কি? তা আমাকে কৃপা করে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সে আশ্চর্যজনক কথা আপনাকে বলছি, মন দিয়ে তা শ্রবণ করুন। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক ও সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত পালন না করে তাকে অবশ্যই নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামেই বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রতটি পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি, মন দিয়ে শ্রবণ করুন। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতোই প্রতিপালন করতেন। সে রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু একসময় হঠাৎই দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দানমন্ত্রের স্বাহা, স্বাধা ইত্যাদি শব্দ প্রায় বন্ধ হয়ে গেল। এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের আরো এক নাম হলো নারায়ণ।
মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সে বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সে অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি ও কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হবে আর রাজার দোষেও রাজ্য নষ্ট হবে। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্রও রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্য রাজ্যের এই দুর্দশা, তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হয়ে যাবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রতটি পালন করুন। এ ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টিপাত হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবার বর্গ সহ আপনি এই ব্রতটি পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণেই সুখ মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে এই একাদশীর মাহাত্ম্যটি বর্ণিত আছে। অথ শয়নী একাদশী ব্রত মাহাত্ম্য কথাটি এখানেই সমাপন হইল। জয় ভগবান শ্রী বিষ্ণুদেবের জয় হোক, জয় হোক মা লক্ষ্মী দেবীর। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। জয় হোক পবিত্র হরিশয়নী একাদশীর, জয় হোক সমস্ত হরিভক্তগণের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে।
তাহলে বন্ধুরা, শয়ন একাদশী অথবা হরিশয়নী একাদশী আসলে কি এবং কেন পালন করবেন, এছাড়াও শয়ন একাদশীর মাহাত্ম্য ও পবিত্র শয়ন একাদশী অর্থাৎ চতুর্মাসে কি কি কাজ করা উচিত নয় এবং কি কি কাজ করা উচিত, কিভাবে শয়ন একাদশীতে পুজো পাঠ করবেন এবং ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ লাভ করবেন, সেই সকল কথা জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।